শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বস্ত্র উপহার। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে পজিটিভ বার্তার সহযোগিতায় বস্ত্র বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নিয়ে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে সামিল হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা পুজোর 4 দিন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্গোৎসবে খাওয়া দাওয়া থেকে শুরু করে আনন্দ অনুষ্ঠানে মেতে উঠবেন বলে জানান মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ। আজকে প্রায় 1000 আদিবাসী সম্প্রদায়ের মানুষ দিকে বস্ত্র উপহার দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্ণধার মলয় পীঠ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এদিকে, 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 এদিকে।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। সবাই বসুন। আমি তোমাদেরকে বলছি, বাইরে কিছু লোক পাঠিয়ে মেনটেন করো। ওই, তুই ওই বাইরে চলে। একটু রেখে নিন, যেন সুষ্ঠুভাবে দিতে পারি। এটা সবাইকে দেখে নেওয়ার জন্য আমাদের। এই বসো, বসো, বসো। একটু মেনটেন করো, একটু, এই, আপনারা বসুন, আপনারা বসুন। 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 বসুন, যারা আছে বসুন। সবাই, সবাইকে বলবো, সবাইকে। আমাকে একটু মেনটেন করতে দিন। না, দুটো হবে না, দুটো হবে। ওটা করো না, মেনটেন করতে পারবো না। মেনটেন করতে যদি পারবে না, দুটো দেবে না, পারবে না মেনটেন করতে। মেয়েদের, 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 মেয়েদের একটু সুবিধা করো। বলবো, পেছন দিকটা থেকে বসতে আরম্ভ করো। দুর্গা পুজোর সময় আমি থাকবো, আমার সঙ্গে একটু কথা বলো। ওই আদিবাসী পাড়ার কাছে। দেখে নিন। আর এই যে ছেলে মেয়েদের সুবিধা।
থেকে সংগঠনের সভাপতি মাননীয় মলয় স্যার দিয়েছেন, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে পরিষেবা দিই, মানুষকে যে পরিষেবা দিই, পরিষেবার পাশাপাশি আমরা আমাদের হসপিটালের আশেপাশে এবং আমাদের সংগঠন, আমাদের যে সংগঠনগুলো আছে তার আশেপাশে যেসব মানুষ থাকে, আমাদের ক্ষুদ্র পরিসরে আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে মানুষের পাশে থাকা একটা বার্তা আমাদের সংগঠনের প্রেসিডেন্ট মাননীয় মলয় স্যার দিচ্ছেন। এই বার্তার মধ্যে দিয়ে আমরা চাই যে আমরা যেমন জনগণের একটা অংশ, জনগণের সুযোগ সুবিধা অসুবিধা, আপনাদের সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে আমরা সকলকে নিয়ে একসাথে চলতে চাই। এই একসাথে চলার জন্যে যে বার্তাটা উনি দিলেন, সেই বার্তাটা প্রণিধানযোগ্য। এবং সব থেকে আরেকটা বার্তা উনি দিয়েছেন যে আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, সমাজের একবারে নিচু স্তরের লোকজন, আমাদের মধ্যে শিক্ষার অভাব আছে। এই শিক্ষার অভাব তাড়ানোর জন্য আমাদের পরবর্তী প্রজন্ম যাতে শিক্ষার আলোকে আলোকিত হয়, তার জন্য তিনি একটা আহ্বান জানিয়েছেন আপনাদের কাছে, যেটা হচ্ছে যে ছেলেদের স্কুলে পাঠানো এবং পাশাপাশি যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলোকে উনি আপনাদের সামনে বলেছেন যে আপনাদের জন্য হেলথ কার্ড করে দেবেন এবং ফ্রিতে ট্রিটমেন্ট দেবেন। পাশাপাশি আমাদের যে প্রিন্সিপাল আছেন, ওনাকেও আপনাদের পাশে থাকার জন্য, চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং আমাকেও উনি আহ্বান জানিয়েছেন যে থাকার জন্য। তা আমরা আপনাদের পাশে আছি। আমাদের সংগঠন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং তার সাথে সাথে পজিটিভ বার্তা, এই যে আগামী দিনের যে উৎসব, এই উৎসবে সকলকে সামিল হয়ে, আপনাদেরকেও সামিল করে, আমরা নিজেরাও সামিল হয়ে এই আনন্দ একসাথে ভাগ করে নিতে চাই। এই ভাগ করে নেওয়ার জন্য আপনারা যে আজকে উপস্থিত হয়েছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
বছর তো আছি, তো প্রথম একরকমভাবে এসেছিলাম, হ্যাঁ, মানসিকতা পজিটিভই ছিল, কিন্তু পরবর্তীকালে মানসিকতা আরও পজিটিভের দিকে গেছে এবং আমি ফিল করেছি লোকের সাথে অনেক বেশি, ডাক্তাররা সাধারণত কমিউনিটির সাথে ফিলিংস তাদের বেশি অনুভূতি থাকে, মানুষকে নিয়ে তাদের কারবার। তো এই ক্ষেত্রে মলয় স্যার যেভাবে মানে এগিয়ে গেছেন কাজে, যেভাবে তিনি করছেন প্রত্যেকটা, এই যে কার্ড, একটা করে কার্ড করে দেওয়া, তারা ফ্রি ট্রিটমেন্ট পাবে একটা এরিয়া, এটার চিন্তা, এই চিন্তাটা দেওয়াটার চাইতে চিন্তাটা অনেক বেশি দরকার। এবং সেই জিনিসগুলো দেখে আমি কিন্তু অনেকটাই মানে আমার হলো এর ভিতরেই আস্তে আস্তে ইনভলভ হয়ে গেছি। তার ওনার প্রতিটা কাজের মধ্যে যে জিনিসগুলো দেখেছি তার মধ্যে থেকেই আস্তে আস্তে আমি কিন্তু প্রচণ্ডভাবে সবার সাথে ইনভলভ হয়েছি। তো আমি আশা করবো আমার শরীর ঠিক থাকলে আমি এখানে থাকবো, আমি আমার সর্বস্ব দিয়ে আমি কিন্তু এটা চেষ্টা করব। উপরের দিকে একটা ব্যাপার আছে যেটার উপর আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সবাই আমার এই শুভেচ্ছা থাকলো পুজোর আগে। ধন্যবাদ।
পুজো এটা আনন্দের দিন, আমরা সকলে মিলে আনন্দ করব। আমাদের এখানে পুজো আসছে, সবাই আসবে। 4 দিনই আমরা খাওয়ার ব্যবস্থা করব। তাদের পাড়ায় কর, এখানে কর, একসঙ্গে খাবো, ওটা আমার অসুবিধা নেই। কিন্তু বহুজনা ছুটি নিচ্ছে তো, কিন্তু রান্নাটা আমাদের নিজেদের করে নিতে হবে। তাহলে যদি বলা হয়।